আমার দর্শক ভাইদেরকে দুইটা গাভী দেখাচ্ছি, খুব জাতমান ভালো, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটির গাভী, দুইটা গাভী দেখেন আমার দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে কি গাভী। দুইটা গাভীর আপনার 50 লিটার প্লাস দুধের গ্যারান্টি থাকবে, ঠিক আছে ভাই?
দুই টাকায় 50 লিটার উপরে দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জি ভাই, দুইটা গাভীর 50 লিটার উপরে দুধের গ্যারান্টি থাকবে।
জাতমান তো সর্বোচ্চ, উলান পালান তো খুব বিগ সাইজের উলান পালান দেখছি ভাই,
জি ভাই, একদম বিগ সাইজের রোলান পালান আর গাভী একদম আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী ভাই। এইগুলা গাভী সচরাচর দেখেন কোনো জায়গায় দেখা যায় না, দেখাবেন না মানুষ খড়মড়ি গাভী ভাই।
সচরাচর খুবই কম মেলে।
জি ভাই, দেখেন কি গোল গাল মাজা টাজা গুলা দেখেন, ঠিক আছে, আমার দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে কি গাভী এইগুলা, বুঝছেন?
তো দর্শকদের গাভিগুলো দেখাই ভাই।
অবশ্যই দেখেন, দর্শক ভাইদেরকে দেখেন।
বশির ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভি নিয়ে আসছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ভাই। কি জাতের ভাই এটা?
এটা অরিজিনাল একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বয়স 4 দাঁত ভাই।
বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দর্শক দেখতে গাভিটা খুবই তো হাই বডির একটা গাভি ভাই
হাই বডি মানে ভাই মানুষ বলে আছে আপনার ডবল বডির আছে, 4 বডির গাভী ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা ভাই?
দেখেন সাথে এটা হচ্ছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল
এই যে এইটা দেখতে পাচ্ছি আমরা, রেড ফ্রিজিয়ান বাচ্চাটা এসে খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে তো ভাই মাশাআল্লাহ।
একবার রেড ফ্রিজিয়ান। দেখেন বাঘের বাচ্চা, একবার বাঘের বাচ্চা ভাই, এটা বাচ্চা না, এটা বাঘের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
দেখেন আমার দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে, ঠিক আছে।
বয়স কয়দিন বাচ্চার ভাই?
দেখেন ভাই গত শুক্রবার দিন এটা দিয়েছে, ঠিক আছে, জুমার টাইমে।
7 দিনের মতো বয়স, তাই তো মাশাআল্লাহ।
জি, এই ঠোঁট মোট গুলা দেখেন ভাই, কত সুন্দর সাদা দেখেন, একবার গোলাপি, চোখের ভুরু মুরু গুলা শুদ্ধ দেখেন ভাই, আর পায়ের খুঁড়ে গুলা দেখেন একদম সাদা, একবারে সাদা, ঠিক আছে।
সবই গোলাপি হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন এটা হচ্ছে বাঘের বাচ্চা ভাই।
গাভীটা একটু দেখাই ভাই মাশাআল্লাহ। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, ওলান পালান দেখাই ভাই একটু।
হ্যাঁ দেখেন উলান পালান গুলা দেখেন, ঠিক আছে।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ওলান পালান তো ভাই। দুধ কেমন পাচ্ছেন?
দুধ ভাই, এটা দুধ হবে হচ্ছে 26-27 লিটার ভাই।
26-27 দুই বেলা দিয়ে গ্যারান্টি ভাই।
জি জি, গ্যারান্টি ভাই,
ভাই আমার দর্শক কিন্তু বুঝে নিবে,
অবশ্যই দর্শক ভিডিও প্রমাণ, সমস্যা নাই ভাই।
আমার দর্শক আপনার থেকে খামারে এসে দেখে শুনে বুঝে দুধ দহন করে নিবে
জি ভাই, দর্শক আসে যদি গরুর যদি এক চুল পরিমাণ যদি মানে কোনো মতো যদি কথার সাথে মিল না পায় 50,000 টাকা জরিমানা দেবো ভাই, একদম রানিং।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী, দুই বেলা দিয়ে 26 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, তো এটা ছিল সিরিয়ালে 1 নম্বর ভাই,
জি ভাই, ধারবানগুলো একটু দেখান আমার দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
সবই দেখাই দিব। দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে একটু ওলান পালান তো দেখাই দিই। দর্শক পিছে থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ একটু দেখেন এই উলান পালানগুলো একটু লাইটে দেখাচ্ছে, এই যে, ঠিক আছে, এই যে,
চারটা ধারবান একটু ফাটাই দেখাই দিবেন আমার দর্শকদের। দর্শক ধারবানটা আমরা একটু ফাটাই দেখাই দিব। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশ থেকেই দেখাই দিই মাশাআল্লাহ। এটা ছিল 1 নম্বর, দর্শক দেখতে পাচ্ছেন 1 নম্বর ধারবানটা দেখাই দিলাম।
এই যে।
এটা দ্বিতীয় নম্বর। ঠিক আছে ভাই, ঠিক আছে। চারটা নিপেল চার জায়গায় আছে, অপোজিট সাইড থেকে দেখাচ্ছি। তো এটা ছিল ভিডিওতে 1 নম্বর গাভী ভাই।
জি, এটা 1 নম্বর।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা ভাই আমার দর্শক ভাই নিলে আপনার ঈদ উপলক্ষে একদম পানের রেটে দিয়ে দেবো ভাই 2,85,000 টাকা দাম ভাই।
2,85,000।
জি আচ্ছা, সীমিত ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন 2,85,000 টাকা দাম চাইলো, দরদাম করে নিতে পারবেন, সীমিত দরদামের সুযোগ আছে।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালে 1 নম্বর ভাই, এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখায় দর্শকদের।
জি 1 নম্বর। জি দ্বিতীয় নাম্বারটা দেখেন।
দ্বিতীয় নম্বরই আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জি
এটা কি জাতের ভাই?
এটা ভাই অরিজিনাল, একদম অরিজিনাল হাঁস গলার অরিজিনাল একটা ফিজিয়ান ভাই, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, বয়স কয় দাঁত?
বয়স 2 দাঁত ভাই, এখনো 2 দাঁত ভালো মতো হয়নি।
2 দাঁত, মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হলো এক কথায়।
জি জি দাঁত আমার দর্শক ভাই দেখলে দেখা দিয়ে যাবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল।
একবার সুস্থ সবল মানে দেখছেন না শরীর।
প্রেগনেন্ট গাভীটা ভাই,
জি প্রেগনেন্ট, এই যে এখনই ধারবান গুলো দেখেন আমার দর্শক ভাই দেখেন, দেখেন কি অবস্থা একবার।
কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এটা ভাই আর সময় নেই, সময় আছে আর 10-12 দিন সময় আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 10 12, এক কথা রেডি প্রেগনেন্ট।
জি রেডি, একদম রেডি।
মাশাআল্লাহ দর্শক দেখতে কি ওলান পালান হয়েছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই দেখেন উলান পালান দর্শক ভাইদেরকে দেখেন, ঠিক আছে যে কি অবস্থা।
দর্শক দুধ কোথা থেকে আসবে যদি ওলান না থাকে, দুধ কোথা থেকে আসবে?
জি
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে এটা দেখাবো গাভীটা, খুবই সুন্দর একটা গাভী। এটা কেমন আশা করেন ভাই, কেমন আল্লাহ দিলে কেমন হইতে পারে?
এটা আল্লাহ যদি দেয় ভাই 22-23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
22-23 লিটার দুধের গ্যারান্টি থাকবে
জি জেনুইন 22-23 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আর এমনি সব দিকে পারফেক্ট আছে, কোনো রোগ বালাই নাই তো ভাই?
একবারে পারফেক্ট। দেখেন ভাই আমার দর্শক ভাই যদি কোনো যদি রোগ বালাই যদি কোনো সুদ পরিমাণ চুল পরিমাণ যদি আপনার রোগ বালাই যে কোনো যদি বাইরে দিতে পারে 50,000 টাকা জরিমানা দেওয়া ভাই।
গাভী আপনার কিন্তু ভাই
জি ভাই গাভি আমার ভিডিওতে প্রমাণ থাকবে, সমস্যা নেই ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই বিগ সাইজ ওলান ভাই। মাজাটা একটু দেখায় দর্শকদের, কি মাজা ভাই, মাজার পরে তো কলস বসানো যাবে ভাই মাশাআল্লাহ।
দেখেন মাজা দেখেন একদম থ্রি ডবলের মাজা ভাই।
ভাই আজকে গরু কালেকশন করছেন অনেকদিন পর, চোখ ধাঁধানো কালেকশন, দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি ভাই
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গাভী। তো এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই।
জি ভাই
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা ভাই আমার দর্শক ভাই নিলে 2,25,000 টাকা দাম রাখবো ভাই ঈদ উপলক্ষে।
2,25,000 দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই?
জি জি আচ্ছা সীমিত ভাই।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই আজকে এই পর্যন্ত।
তো আজকে তো এ পর্যন্তই ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আজকে এ পর্যন্ত। এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে,
এই গরুগুলো নিতে হলে ভাই আমার দর্শক ভাই আসবে, সমস্যা নেই। স্ক্রিনে আমার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
ঠিকানাটা বলবেন একটু,
ঠিকানা আমার নাম বসে, আমার সোয়া ডেয়ারি খামার, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশেই আমার বাসা ভাই।
আর স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করে আমার দর্শক ভাই এসে আমার থেকে গাড়ি নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা ব্যাংকে লেনদেন করলেই হবে, সব থেকে বেটার হবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন।
জি জি
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।